একটা হিরো অালম ছোট মানুষ, বরকির বাচ্চা ঠ্যাঙ্গের মতো ঠ্যাং, এই বেটাও এমপিতে দাঁড়ায়। বোঝা গেল আজ থেকে 2000 বছর আগে আমার নবী যেই কথা কইয়া গেছে, বয়োজ্যেষ্ঠ মানুষগুলি ক্ষমতা পাবে না, জিরো পয়েন্টের লোকগুলি ক্ষমতা পাবে। জোরে জোরে কান ঠিক কিনা? আমার সোনার বাংলাদেশটা আল্লাহ ইমানি দান করুক, বলে আমিন। বাইরে আজ থেকে 1400 বছর আগে বুখারী শরীফের একটা হাদিস আছে। এই হাদিসের ভিতরে নবী আমার বলে গেছেন, এই পৃথিবীতে কিয়ামতের চিহ্ন দেখা যাবে, কিয়ামতের আলামত দেখা যাবে। এক নম্বরে দেশের ভিতরে পুরুষের সংখ্যা কমে যাবে, নারীর সংখ্যা বেড়ে যাবে। আজকে আমেরিকার ভিতরে হিসাব করে দেখা যায় নারীর সংখ্যা 4 ডবল, পুরুষের সংখ্যা হলো 1 ডবল। আমেরিকার ভিতরে হিসাব করে দেখা গেছে নারীর সংখ্যা বাইরে গেছে। আজ থেকে 1400 বছর আগে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ রসুলুল্লাহ যেই কথা বইলা গেছে, 2018 সালে আইসা সেই কথা আমার মাওলা কারেক্ট বানাইছে। তামাম বাংলাদেশে হিসাব করে দেখা গেছে মহিলারা পুরুষের 4 ডবল বেশি। জোরে কান, নবীর কথা ঠিক না ঠিক? নবী আমার বলছেন দেশের ভিতরে আলেমের অভাব থাকবে না, কিন্তু আলেমের পাওয়ার থাকবে না। জোরে খান, বাংলাদেশে আলেমের অভাব নাই, সাইকুল হাদিসের অভাব নাই, মুহাদ্দিসের অভাব নাই, হাফেজের অভাব নাই, কিন্তু বাংলাদেশে আলেম ওলামার দাম নাই। জোরে খান ঠিক কিনা? 3 নাম্বারে অল্প বয়সের ছেলেরা নেতা হইয়া যাবে, বেশি বয়সের নেতাগুলি অবসর হবে। আজকে লক্ষ্য করে দেখেন তামাম পৃথিবীর ভিতরে অল্প বয়সের মানুষগুলি নেতা হইতেছে, বয়োজ্যেষ্ঠ মানুষগুলি নেতা হইবার পারতেছে না। আমাগরে বাংলাদেশে একটা মানুষ, তার নাম হলো হিরো অালম, ওজন হলো 30 কেজি, ডিশ লাইনের ব্যবসা কইরা খায়, ওই বেটাও এমপিতে দাঁড়ায়। একটু জোরে খান দাঁড়ায় কিনা? একটা হিরো অালম ছোট মানুষ, বরকির বাচ্চা ঠ্যাঙ্গের মতো ঠ্যাং, এই বেটাও এমপিতে দাঁড়ায়। বোঝা গেল আজ থেকে 2000 বছর আগে আমার নবী যেই কথা কইয়া গেছে, বয়োজ্যেষ্ঠ মানুষগুলি ক্ষমতা পাবে না, জিরো পয়েন্টের লোকগুলি ক্ষমতা পাবে। জোরে জোরে কান ঠিক কিনা? এই জন্যে তোমার নবীর নামটা 1 নাম্বারে লেখা দিছে। আজ থেকে 1400 বছর আগে তোমার নবী যেই কথা কইয়া গেছে সেই কথাগুলি অক্ষরে অক্ষরে পালন হইতেছে।
কোরআন শরীফ পর মুসলমান, কোরআন শরীফ পর, কোরআন তার বুকে লিয়া মাটির কবর চল, কোরআন শরীফ বুকে লিয়া মাটির কবর চল, কোরআন শরীফ পর মুসলমান, কোরআন শরীফ পর।